এই তাড়াতাড়ি বাজারে চ, সে ক্যারেটের গাড়ি এসে বসে রয়েছে। এক গাড়ি ক্যারেট লাভাতে হবে লাইভে, তারপরে তো কাজে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তাড়াতাড়ি চ, ওই কেউ আসেনি আজকে। আমাদের তিনজনেরই ওই এক গাড়ি ক্যারেট লাভিয়ে ওই ইন্দুরখালি মাঠে 500 কেজি পেয়ারা ভেঙেছে, ওই ক্যারেট, ওই পেয়ারাগুলো সব ক্যারেট করতে হবে। চ চ তাড়াতাড়ি চ।
কি আজকে কেউ আসেনি? ও তাহলে আমিও যাবার না, ওই এমনি শীত মিত পড়ছে, ক্যারেটে টুকুন লাগলি হাত মাতে দেখে এমনি কেরাম হয়ে রয়েছে, দেখ কি শীত লাগছে না।
শীত না বাল পড়ছে, বাল পড়ছে। এই শীত এখনো পড়েছে
না? তুমি ওই হেলিকপ্টারের মতো ফ্যান ফুল স্পিডে জোর দিয়ে এরম করে শুয়ে শুয়ে থাকো না তুমি রাত্রি।
আমি ফ্যান চালাই না ঠিক আছে, ছাতা গায়ে দিই, একটু পরে তো কাজ করলে ঠিকই গরম লাগবে না, গা মা সব ঘেমে যাবে না।
হ্যাঁ, ওই গরম লাগার আগে গা ঘামার আগে ঠিকই তো হাতে লেগে লাগবে নি, হাতে ব্যথা পাবা নি। এসে তুমি লোক আসেনি, তোরা যা, আমি যাবো না।
না না না, তা হবে না, এমনি লোক কম, তুই যদি চলে যাস আমি কাজ হবে না। তুই যেটুকু না ভাই সেটুকু না করবি,
এই চ।
দৌড় মারবি প্রত্যেক দিন এক কথা তোর। তোর আজকে এই কি রে, ওখানে আগুন ধরিয়ে আমি শিওর।
আরে না রে, বিড়ি খাচ্ছে, বিড়ির ধুমো।
হাট। এতে শীত পড়ছে, কুয়াশা পাগল ছিলি বিলে।
তাহলে কি সত্যি সত্যি শীত চলে এসে? তাহলে তো আব্বার কাছে যেতে হবে, যে আমার বিয়ের কথাটা বলে ফেলতে হবে।
তুই ঠিক কথা কইছিস, হ্যাঁ মনের কথা কইছিস। এই শীতকালে আমি বউ বাদে শীত কাটাতে পারবো না। আমি এখনই আব্বার কাছে যাবো, যে আমার বিয়ের কথা কবো। তোরা কাজে আমি আর যাবো না।
তুই বারা জানিস এমনি কাজ করতে চায় না, আবার করলি বিয়ের কথা, গেল তার টাকাইতে।
Sorry.
মনে কর তুইও এখন একজন, আমিও যে করতে পারবো না কাজ, আমি যে বসে থাকবো তুই করবি। তো তুই আজকে তো দেখছি এই এক গাড়ি ক্যারেট সব তোরা কি একা লাভাই।
পুকুরে 1 লাখ টাকার মাছ ছাড়লাম, এ পাশে এত ঝোড়, দুনিয়া সাপ হবে এর মধ্যে। সাপ তো সব আমার মাছ খেয়েই ফেলাবে, এমন হয় 50,000 টাকার মাছ খেয়েও ফেলা গেছে। এ আমার খুব দ্রুত সব ঝোড়গুলো সাফ করতে হবে।
বাড়ি একটা সাওয়াল আছে, তা তো গায়ে নড়ে না, নড়বে কি করে? ওর বাপের লাখ লাখ টাকা, জমিদার হয়েছে, কাজ কাম করবে না কেন? এসে আমার সাথে একটু সাহায্য করলেই তো হয়। কোনো কাজ করবে না, কিছু করবে না, ওর মার মতো হয়েছে। নিয়ে আইলাম এক কন্তে, সব জমিদারের বউ, জমিদারের ছেলে, আমি একলা কাজ করে মরি। ওরে আমি যদি কাজ না করতাম তোরা ওই বাল ছিঁড়ে খাতিস। কি করি রে?
না, বাপের সাথে কিভাবে যে কই, তো ডাইরেক্ট বললেও কেরাম হবে না, আগে যাই তারপর দেখছি কিভাবে বলা যায়। আব্বা কি করছো?
ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি, দেখছো না কি করছি?
আব্বা মনে হয় একটু খেপে রয়েছে রে, না বললেও তো হবে না, বিয়ে আমার করতেই হবে এই বছর, না এই শীতকালে আমি মরে যাবো না। আব্বা তুমি এমনি সকালে না খেয়ে এসো, তুমি বাড়ি যাও, এ কাছে আমার কাছে দাও, আমি করছি, আমি জোয়ান মানুষ, এ আমি সব একাই করে ফেলবো না, তোমার এক সপ্তাহ লাগবে আর আমার 2 দিনই ক্লিয়ার দেবো, দাও।
সূর্য আজকে কোন দিকটা উঠলে?
ও দেখো আব্বা সূর্য, সূর্য ঠিক দিকে উঠেছে, আর আমি সত্যি সত্যিই কাজ করতে আইছি।
আমার তো কাজ করা সওয়াল না, তার মানে নিশ্চিত কোনো না কোনো ধান্দায় আছে। তোর কাজ করতে হবে না, তুই বাড়ি যা, যে গরুটা বের কর, গা ধোয়াইতে হবে, তুই বের করতে করতে আমি চলে আসছি, যা বাড়ি যা।
ও আব্বা তালি হচ্ছে না, ও আমি যে বিয়ে করবো তাহলে তোমার হাতে কিভাবে বলবো আমি এই কথা? এই তো মুখ ফসকে বলে ফেলাইছি, কি যে করবেন এখন।
কি তুই বিয়ে করবি নাকি? এই তোর জলজন্ত বাপ, আমি এখনো বিয়ে করলাম না, তুই কোন হাউসে বিয়ের কথা বলিস?
ও আব্বা গো, আমাকে ছেড়ে দাও আব্বা, আমি আর কোনোদিন বিয়ের কথা বলবো না আব্বা, আমি বুড়ো হয়ে গেলেও বিয়ে করবো না আব্বা।